স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
প্রতিদিন যেসব শাকসবজি খাচ্ছেন তার খোসা কি করেন? প্রশ্ন শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। ভাবছেন খোসা তো ফেলে দেওয়ারই জিনিস, কিন্তু খাবারের যে অংশটুকু ফেলে দিচ্ছি তা আমাদের জন্য উপকারী কিনা তা জেনে নেওয়াও জরুরি, কারণ না জেনে উপকারী অংশ বাদ দিলে বরং তা আমাদেরই ক্ষতি। কেবল মূল ফল বা সবজিই নয়, খোসাতেও থাকে নানা পুষ্টিগুণ। খনিজ ও ভিটামিনের যোগান দিতে এগুলো নানাভাবে কাজে আসে। রান্না, রূপচর্চা, ঘরোয়া কাজ থেকে শুরু করে গৃহস্থলীর নানা কাজে লাগে এই খোসা। চলুন এমন কিছু সবজি বা ফলের খোসা সম্পর্কে জেনে নেই। এক, আলুর খোসা। ভিটামিন সি সমৃদ্ধ আলুর খোসা দিয়ে হালকা তেলে ভেজে এক ধরনের তরকারি রান্না করতেন আগের যুগের মানুষেরা। তার স্বাদ যেমন অনবদ্য, তেমনি ভিটামিন সি এর উপকার মিলত তা থেকে। বর্তমান সময়ে রূপচর্চায়ও এই খোসা ব্যবহার অহরহ। চোখের নিচের কালি সরাতে এর ভূমিকা বিরাট। আলু কেটে তার খোসাগুলো ফ্রিজে রাখুন দশ থেকে পনেরো মিনিট। ঠান্ডা খোসাগুলিকে চোখের ওপর ধরে রাখুন। চোখ বুজে থাকুন কিছুক্ষণের জন্য। মিনিট পনেরো পর ধুয়ে নিন পানি দিয়ে। দুই, কলার খোসা। জুতা থেকে দাগ তুলতেও কলার খোসাকে ব্যবহার করা যায়। পাকা কলার খোসার ভেতরের অংশ জুতার উপরে ঘষুন কিছুক্ষণ, তারপর পাতলা কাপড় দিয়ে মুছে নিন জুতা। দাঁতের হলুদ ভাব কাটাতেও কলার খোসা কাজে লাগে। প্রতিদিন সকালে কলার খোসার ভিতরের অংশ দাঁতে ঘষুন কিছুক্ষণের জন্য। এরপর টুথপেস্ট দিয়ে দাঁত মাজুন। সপ্তাহখানেক দাঁত হয়ে উঠবে ঝকঝকে সাদা। ত্বকের যত্নে কলার খোসা অত্যন্ত উপযোগী। কলার খোসা বেটে তার সঙ্গে সামান্য মধু মিশিয়ে মুখে মাখলে মুখের কালো দাগ বা বলিরেখা দূর হবে সহজে। তিন, লেবুর খোসা। লেবু খাওয়ার পর খোসা শুকিয়ে নিন রোদে। এবার তা গুঁড়ো করে রেখে দিন কোনো এয়ারটাইট পাত্রে। দুধ, মধু ও ওটসের সঙ্গে মিশিয়ে একটা ফেস মাস্ক তৈরি করে ফেলুন। ত্বক থেকে তেল দূর করতে, মুখের আলাদা উজ্জ্বলতা আনতে এই মাস্ক খুব উপকারী। বইয়ের আলমারিতে শুকনা লেবুর খোসা রাখলে পোকামাকড়ের উপদ্রব ঠেকানো যায়। মশা, মাছি সহ অন্যান্য কীটপতঙ্গের আনাগোনা যেখানে বেশি সেখানেও রাখুন এটি। লেবুর খোসা অম্বল বা বমি ভাব কাটাতেও কাজে আসে। তাই বন্ধুরা, আজকে থেকে এই সব সবজি বা ফলের খোসাগুলো ফেলে না দিয়ে কাজে লাগান। আশা করি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।